কত সুন্দর এই পাখিটি! আহারে, মনে হয় এই পাখিটি খুব অসুস্থ। যাই, পাখিটিকে বাড়িতে নিয়ে যাই।
পাখিটি একটি সুন্দর পরীতে রূপান্তরিত হয়।
পল্টু, তুমি অনেক ভালো। আমি তোমার মনুষ্যত্বের পরীক্ষা নিচ্ছিলাম। তোমার দয়ালু সৎ মন দেখে খুব প্রসন্ন হয়েছি। এই নাও পল্টু, আমি তোমাদের আম গাছটিকে একটি খেলনা গাছে পরিণত করে দিলাম।
সুন্দরপুর নামে এক গ্রামে ঝুমা শিয়ালিনী ও তার ছোট্ট ছেলে পল্টুকে নিয়ে বসবাস করত। পল্টুর বাবা মারা যাওয়ার পর থেকেই ঝুমা শিয়ালিনী তার বাগানে সবজি চাষ করে সেই সবজি বাজারে বিক্রি করে কোনো রকমে তার সংসার চালাতো।
মা, তুমি তো রান্না করছো, আমি একটু তাহলে বল্টুদের বাড়িতে খেলতে যাই। ঘরে একা একা বসে থাকতে ভালো লাগছে না। আমার তো কোনো খেলনাও নেই যে একা একা খেলবো। বল্টু ও সুমনার অনেক খেলনা আছে, ওদের খেলনা দিয়ে খেলতে আমার খুব ভালো লাগে। মা, আমি তাহলে একটু যাই না মা? আচ্ছা ঠিক আছে, খেলতে যাচ্ছিস যা, কিন্তু বল্টুদের বাড়িতে গিয়ে কোনো দুষ্টুমি করবি না। ওরা অনেক বড় লোক আর আমরা তো অনেক গরিব, ওদের সাথে কি আমাদের তুলনা? দুষ্টুমি করলে বল্টুর মা দু চারটে কথা শুনিয়ে দেবে কিন্তু। তাড়াতাড়ি চলে আসবি কেমন? আচ্ছা ঠিক আছে মা, আমি বেশি দেরি করব না, তাড়াতাড়ি চলে আসব। বল্টু, তোদের খেলনাগুলো অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর খেলনা তোদের কে কিনে দেয় রে? তোরা কত সুন্দর সুন্দর খেলনা দিয়ে খেলিস, কিন্তু দেখ আমার কাছে কোনো খেলনা নেই। আমার তো বাবা নেই, কে এত খেলনা কিনে দেবে আমাকে বলতো? এই খেলনাগুলো আমাকে বাবা কিনে দিয়েছে। বাবার কাছে আমি যখনই খেলনা কিনতে চাই তখনই আমাকে খেলনা কিনে দেয়। এই জন্যই তো আমি বাবার কাছে বায়না করি নতুন নতুন খেলনা কিনে দেওয়ার জন্য। ও, তাই তো আমি তোদের বাড়ি আসি তোদের খেলনাগুলো দিয়ে খেলার জন্য। তোদের খেলনাগুলো আমার খুব ভালো লাগে রে।
খেলতে খেলতে হঠাৎ পল্টুর হাত থেকে একটি খেলনা পড়ে ভেঙে যায়। তখন সঙ্গে সঙ্গে সুমনা কাঁদতে লাগলো।
মা, মা, আমার খেলনাটা, আমার কত সুন্দর খেলনাটা পল্টু ভেঙে দিয়েছে, দেখে যাও।
তখনই বল্টু সুমনার মা সেখানে সুমনার কান্না শুনে চলে আসে আর এসে বলে,
কি হয়েছে রে সুমনা, এইভাবে কাঁদছিস কেন?
কি হয়েছে বল? এই গরিব ছোট লোকের বাচ্চা এখানে কি করছে? হ্যাঁ, তোদের বলেছি না এই ছেলের সাথে খেলবি না, তারপরে ওই ছেলের সাথে তোরা কেন খেলা করছিস? বাঘিনী কাকিমা, আমি ইচ্ছা করে সুমনার খেলনাটা ভাঙিনি, খেলতে খেলতে হাত থেকে পড়ে গিয়ে অমনি খেলনাটা ভেঙে গেছে। বিশ্বাস করো, আমি খেলনাটা ইচ্ছা করে ভাঙিনি কাকিমা। তুই বললেই হলো? তুই ইচ্ছা করেই ভেঙেছিস। একটা খেলনার দাম কত তুই জানিস? তুই ইচ্ছা করেই খেলনাটা ভেঙেছিস, আমি জানি। তোর মাকে বলে খেলনা কিনে খেলতে পারিস না? কিভাবেই বা কিনবি, তোদের তো টাকা নেই। তোর মা তো সবজি বিক্রি করে, সবজি বিক্রি করে কি খেলনা কেনা যায়? গরিব ছোট লোকের বাচ্চা কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কোনোদিন ওদের সাথে খেলতে আসবি না বলে দিলাম।
বাঘিনীর এই রকম কথা শুনে মন খারাপ করে পল্টু বাড়ি থেকে চলে গেল। বাড়িতে পল্টুকে মন খারাপ করে বসে থাকতে দেখে পল্টুর মা তাকে বলল,
কি হয়েছে রে বাবা, তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস? আর এত তাড়াতাড়ি বাড়ি চলে এলি যে, কিছু হয়েছে নাকি? তুই যে বল্টু সুমনাদের বাড়িতে খেলতে গেলি যে, না খেলে বাড়ি চলে এলি, কি হয়েছে আমাকে বল। মা, মা, আমার বাবা বেঁচে নেই কেন? আমার বাবা যদি বেঁচে থাকতো বল্টুর বাবার মতো আমাকেও অনেক খেলনা কিনে দিত। সেই খেলনাগুলো দিয়ে আমি অনেক মন ভরে খেলতে পারতাম, তাহলে আমার কারুর বাড়ি গিয়ে খেলতে হতো না। আজ আমি যখন খেলছিলাম তখন আমার হাত থেকে পড়ে গিয়ে একটি খেলনা ভেঙে যায়, আর তখনই বাঘিনী কাকিমা আমাকে অনেক অপমান করেছে, আর আমরা নাকি ছোট লোক, আমরা খেলনা কিনে খেলতে পারবো না। বাঘিনী কাকিমার কথা শুনে আমার অনেক কষ্ট হয়েছে মা।
থাক বাবা, কান্না করিস না। তুই তো জানিস বাবা আমাদের সংসারের কি অবস্থা। তোর বাবা মারা যাওয়ার পর থেকেই সবজি বিক্রি করে কোনো রকমে সংসার চালাচ্ছি, তবুও একটু একটু করে টাকা জমিয়ে তোর জন্য খেলনা কিনে দেওয়ার চেষ্টা করব। বাবা তুই কাঁদিস না, তুই কাঁদলে যে আমার খুব কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না রে।
ঠিক আছে মা, আমি তোমার কাছ থেকে খেলনার জন্য আর কান্না করব না। তুমি কষ্ট পেও না, তোমার কষ্ট যে আমিও সহ্য করতে পারি না। আমি আর মন খারাপ করে বসে থাকবো না মা, তুমি মন খারাপ করো না মা।
আচ্ছা বাবা, তুই তাহলে এখন পুকুর থেকে গিয়ে হাত পাটা ধুয়ে আয়, তোর জন্য আমি খাবার বাড়ছি। ঠিক আছে মা, আমি তাহলে পুকুর থেকে হাত পাটা ধুয়ে আসছি। আচ্ছা ঠিক আছে বাবা, তুই তাড়াতাড়ি যা, আমি খাবারটা বেড়ে দিচ্ছি।
তারপর পল্টু হাত পা ধোয়ার জন্য পুকুরে ঘাটের দিকে তাড়াতাড়ি গেল। পুকুরে ঘাটে গিয়ে হঠাৎ পল্টু দেখল পুকুরে ঘাটে একটি পাখি অসুস্থ অবস্থায় পড়ে। পাখিটিকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে পল্টুর মনে খুব মায়া হয় আর বলে,
কত সুন্দর এই পাখিটি, আহারে, মনে হয় এই পাখিটি খুব অসুস্থ। যাই, পাখিটিকে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে সুস্থ করে তুলতে হবে।
তারপর পল্টু পাখিটিকে বাড়িতে নিয়ে আসে। হঠাৎ তখনই পাখিটি একটি সুন্দর পরীতে রূপান্তরিত হয়।
পল্টু, তুমি অনেক ভালো। আমি তোমার মনুষ্যত্বের পরীক্ষা নিচ্ছিলাম, আমি দেখছিলাম তুমি সবার বিপদে এগিয়ে আসো কি না। আমি তোমার দয়ালু সৎ মন দেখে খুব প্রসন্ন হয়েছি, তাই আমি খুশি হয়ে তোমাকে কিছু দিতে চাই। বলো পল্টু, তুমি কি চাও? পরি, আমি খুব কষ্টেই আছি। কিছুদিন আগে আমার স্বামী মারা যায়। বাগানে সবজি চাষ করে সেই সবজি বিক্রি করে কোনো রকমের সংসারটা চালাই। ছেলেটার মুখেও তো হাসি ফোটাতে পারি না, কোনো রকম আবদারও আমি পূরণ করতে পারি না। আমার যে কষ্ট হয় পরি, ছেলেটাও খুব মন খারাপ করে থাকে। ছেলেটার কোনো খেলনাও কিনে দিতে পারি না। আমি যে খুবই অসহায় পরি। আচ্ছা বুঝেছি, ঠিক আছে, আমি তোমার ছেলের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি। তোমার ছেলে আর মন খারাপ করে থাকবে না। এই নাও পল্টু, আমি তোমাদের আম গাছটিকে একটি খেলনা গাছে পরিণত করে দিলাম। এই গাছের খেলনা কখনো শেষ হবে না। ঝুমা, তুমি তোমার ছেলেকে যত ইচ্ছা তত খেলনা উপহার দিতে পারবে। এখন আমি আসি। পরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মা, আমাদের গাছে তো এখন অনেক খেলনা হয়েছে, এত খেলনা দিয়ে আমরা কি করব। চলো না মা, আমরা একটা দোকান খুলি, সেই দোকানে আমরা খেলনা বিক্রি করব। তুই ঠিকই বলেছিস বাবা, আমরা বাজারে গিয়ে আজই একটা খেলনার দোকান খুলব।
এরপরে ঝুমা বাজারে একটি খেলনার দোকান করে। সেই দোকানে সুন্দর সুন্দর খেলনা দেখে সবাই খেলনা কিনতে আসে। দোকানে এত ভিড় দেখে সেই সময় বাঘিনী চলে আসে আর বলে,
কী রে ঝুমা, সবজির ব্যবসা ছেড়ে দিয়ে খেলনার দোকান তুই কবে থেকে করলি? আর এত টাকাই বা কোথায় পেলি ঝুমা?
বাঘিনী দিদি, সবই ভাগ্যের খেলা, কার কখন ভাগ্য ঘুরে যায় সেটা কেউ বলতে পারে না। ভগবান মুখ তুলে চেয়েছেন গো, এই জন্যই আমি খেলনার দোকান করতে পেরেছি। তুমি চিন্তা করো না, তোমার ছেলে মেয়ের যত খেলনা লাগবে সব আমি তোমাদের ফ্রিতেই দেবো, তোমাদের কোনো টাকা লাগবে না। আমার ছেলে তো তোমার মেয়ের খেলনা ভেঙে ফেলেছে, তাই আমি তোমার ছেলে মেয়ের জন্য সব খেলনা ফ্রিতেই দেবো।